নমস্কার, আমি শ্রী পার্থসারথী বর, কবি ও শিক্ষক। আমার পেনের মধ্য দিয়ে তুলে ধরছি মানুষের কিছু কথা, সামাজিক কিছু কথা, সভ্যতার পরিবর্তনে কিছু ইতিহাস। মানুষের মন পরিবর্তনশীল। শৈশবের মন, যৌবনের মন, প্রৌঢ়ের মন আর বার্ধক্যের মন কখনোই এক নয়। চক্রাবৎ পরিবর্তন্তে সুখানি চ দুঃখানি চ, চক্রের মধ্যে যেমন পরিবর্তন হয় সুখ এবং দুঃখ, ঠিক তেমনি মানুষের মনও পরিবর্তন হয়। ধনী থেকে গরিব, আবার গরিব থেকে ধনী, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, ভালো থেকে মন্দ, জোয়ার থেকে ভাটা, সবই চলছে অহরহ। তাই আমার লেখা কবিতা পরিবর্তন কবিতাটি চয়ন করা হয়েছে আমার লেখা কাব্যগ্রন্থ কবিতার ঘর থেকে। সেই কবিতাটি আপনাদের সম্মুখে তুলে ধরছি। সুখের জানলায় দাঁড়িয়ে রূপসী মনটা ছুঁয়ে ছুঁয়ে খায় মধুর স্পর্শ, আজব যত্ন আর ভালোবাসা। এখনো সেই আতুর ঘরের অন্তরালে বেদনা পুষি। শূন্যে গড়া ছন্ন ছাড়া জীবনটা খোলস ছাড়তে ছাড়তে ফুলে ফেপে কলা গাছ। জ্বলন্ত চোখে জীবন্ত স্মৃতি হৃদয় কাঁপায়, মনের চাপে মুখে কলুপ আটা। কখন এক অজানা ঝটকায় চটকে দিল অতীত, কখন কিভাবে গেল হারিয়ে, পড়ল চাপা সবটা মরে। রচনা করল হট্টগোলে লণ্ডভণ্ড ইতিহাস, তবুও যায়নি ভোলা অতীতের দিনটা। উল্টে পাল্টে দৃশ্যগুলো আলো ছায়ায় বড্ড ভাবায়। ঝাপসা চোখে আবছা ছবি বাস্তব কথা কয়। এভাবেই যাচ্ছে গড়িয়ে মনের আশা, মুখের ভাষা পাবে কি খুঁজে দিশা? যেখানেই রয়েছে স্বপ্ন ঘরের আলোর বাতি, সেই বাতিটা কবে আলো থেকে আলোয় ফুটে উঠবে হৃদয়ের কোলাকুলি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।